আর এখন ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে।
বৃষ্টি যে কবে শেষ হবে ভগবানই জানে। ওই যে 11 তারিখে বৃষ্টি শুরু হয়েছে, আজকে 17 তারিখ, বৃষ্টি থামার আর শেষ নেই। মনে হয় ঘন্টাখানেক পর পর বৃষ্টি হচ্ছে, 1 ঘন্টা রৌদ্র তো 1 ঘন্টা বৃষ্টি, এরকমই হচ্ছে আজকে সারা দিনটা। তো যাই হোক বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকাল সকাল উঠে কিন্তু আজকে সবার প্রথমে মানে কোনো কাজ ছিল না, বাসি বাসন ছিল না, যেহেতু কালকে রাত্রেই আমি মেজে রেখেছিলাম। তো স্নান করে বরমশাইকে চা করে দিলাম, আর বরমশাই কিন্তু সকাল সকাল খেয়ে বেরিয়ে গেল। আর এখন আমি পুজো দিব, তারপর কিন্তু আমি আমার যে ভাগে চাটা ছিল সেটা খাবো। আর আজকে রান্নাঘরে একটু কাজ আছে, আসলে কালকে ছিল আর কি বৃহস্পতিবার, রান্নাঘরটা একটু পরিষ্কার করেছি, সাথে রান্নাঘরে যে আমার একটা র্যাক ছিল, তোমরা আর কি সব ভিডিওতেই মোটামুটি দেখো, সেই র্যাকটা না ধুয়ে দিয়েছিলাম, তো সেটাই একটু গোছগাছ করব। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
রান্নাঘরে
বেশি দিন কোনো জিনিস থাকলে কিন্তু ওই তেল চিটচিটে ভাবটা থেকেই যায়, কারণ এই সব রান্নাঘরে তো আর ওই চিমনি লাগানো নেই। যেমন মানে মাটির রান্নাঘরে যে উনুনে রান্না করলে উপরে কালো হয়ে যায় ধোয়াতে, আর তেমনই আর কি গ্যাসে রান্না করলেও কিন্তু ওই যে সমস্ত কৌটো, তারপরে র্যাক যেখানে রান্না করি গ্যাসের যে পাশে ওয়ালটা, সমস্ত কিন্তু কালো তেল চিটচিটে একটা হয়ে যায়। তো সব তো একদিনে পরিষ্কার করা সম্ভব না, তো যেটুকু আর কি পেরেছি। আর আমার এই রান্নাঘরটা কিন্তু খুব বেশি দিন হলো একদমই না, দেখতেই পাচ্ছ এখনও রং করিনি, অনেক কাজই বাকি আছে। আসলে আমার বিয়ের আর কি 7 দিন আগে এই রান্নাঘরটা রেডি হয়েছে, ভাবতে পারছো কতটা আর কি তাড়াহুড়া করে। তো আস্তে আস্তে অনেক কিছু করার প্ল্যান আছে, জানি না কতদিনে কি করতে পারবো। তো সবার তো স্বপ্ন থাকেই। তো এই র্যাকটা না ধুয়ে দিয়েছিলাম সার্ফ দিয়ে আজকে। তো এখন যে কৌটোগুলো ছিল আর কি মশলার কৌটোগুলো, সেটাই এখন গোছগাছ করে রাখছি। আর আজকে সকালে ভাবছি যে একটু মানে খিচুড়ি বানাবো। তো বরমশাই একটু দেরি করে আসবে জন্য ভাবছি যে না, আজকে সকালে ওই যে আম তেল বানিয়েছিলাম সেইটা দিয়ে আগে একটু মুড়ি মেখে খাই আমি, তারপর ও আসার সাথে সাথে খিচুড়িটা বসিয়ে দেবো। আর খিচুড়ি তো হতে বেশিক্ষণ সময় লাগে না, আর ও তো স্নান না করে খাবেই না, আর ও স্নান হতে হতে আমার খিচুড়ি কমপ্লিট। জানো তো আজকে আমাদের একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আর হয়ে উঠলো না বিশেষ কারণে। আর বিশেষ কারণের মধ্যে একটা কারণ হচ্ছিল এই আকাশের পরিস্থিতি একদমই ভালো না। মানে বললাম 1 ঘন্টা ভালো তো 1 ঘন্টা খারাপ। ওর যে কতগুলো জামা ধুয়ে দিয়েছি সেগুলোই মানে কতবার যে আমি শুকোতে দিচ্ছি। তো যাই হোক দেখো ও বাড়ি চলে এসেছে, আর এখানে কয়েকটা লিচু ছিল নষ্টই হয়ে যাচ্ছে। ওকে বললাম যে খাবে নাকি, তো ও বললো খাবে না। আর এখন এই যে ওয়েদারটা ঠিক এইরকম, মানে হালকা হালকা আর কি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছেও আবার পড়ছেও না, তার সাথে একটু রোদ্রু।
এরকম হলে আমাদের ওদিকে কিন্তু বলে যে শেয়ালের বিয়ে, মানে রোদ্রু আবার বৃষ্টি এরকম। তো যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। আর এখানে আজকে করব মুসুর ডাল দিয়ে খিচুড়ি। চাল ডাল ভালো করে ধুয়ে কিন্তু জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভাজা করে নিয়ে গরম জলে এবার সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর খিচুড়ির সাথে থাকছে আজকে এই যে চিপস ভাজা করব, সাথে বেগুন আর পটল ভাজা। একটা ডিমও ছিল, ভাবছি ভাজা করব। তারপর ভাবলাম যেখানে যাব ঘুরতে সেখানে নিরামিষ খেয়ে যেতে হবে, কিন্তু তারপরে ডিমটা ভাজা করলাম না। আর আমাদের না সেখানেও আর ঘুরতে যাওয়া হয়নি। যাই হোক, ডিমটা বেঁচে গিয়েছিল। তো এখানে দেখো দুটো পটল কেটেছি, যেহেতু আমরা দুজনেই খাবো আর শাশুড়ি মা বর্তমানে বাড়িতে নেই, এই জন্য সব অল্প করে করছি। আর খিচুড়ি আর ভাজা যেটাই হোক না কেন গরম গরম খেতে কিন্তু ভালো লাগে আর কি। এই জন্য একবারে খাবারের মতো কিন্তু আর কি কেটে নিয়েছি সব। আর খিচুড়ি জিনিসটা একবার খাওয়াই ঠিক আছে দিনের বেলা শরীরের পক্ষে আর কি।
কিছু।
তো আমার বেশ ভালো লাগে জন্য এই যে বৃষ্টির দিনে মানে এই সপ্তাহের মধ্যে কিন্তু আমি দুদিন খিচুড়ি রান্না করলাম আজকে নিয়ে। তো এদিকে এটা হয়ে গেছে, সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এখন বেগুন ভাজাটাও রেডি। তো দেখো দুজনের জন্য দুই থালা কিন্তু বেড়ে নিয়েছি, এখানে ওর জন্য চিপস, বেগুন, পটল দিয়ে সাজিয়ে নিয়েছি। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করব। আর আজকে আমাদের দুপুরে এটাই থাকছে, মানে খিচুড়ি আর ভাজা। আর এখানে একটু খিচুড়ি পাশের বাড়ির দিদাকে দিতে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন ব্লগে, টাটা।